নমস্কার, আমার নাম মলয়কান্তি দাস। আমি এই আলমবাগ লক্ষ্মীবাড়ি মন্দিরের স্থায়ী কমিটির সভাপতি। তো প্রথমে সবাইকে আজকে শুভ শিব চতুর্দশী উপলক্ষে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের এই ঐতিহাসিক লক্ষ্মীবাড়ি মন্দির প্রায় 150 বছর পুরানা এই মন্দির। এখানে প্রায় প্রাচীনকাল থেকে এখানে আমরা শুনে আসছি যে এখানে এই মন্দিরে প্রতি বৎসর বাৎসরিক উৎসব উপলক্ষে শিব চতুর্দশী দিনটিকে উদযাপন করা হয়। এখানে বরাকভ্যালির বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থী পুণ্যার্থীরা আসেন। এখানে শিব মন্দির আছে, লক্ষ্মী মন্দির আছে, রামসীতা মন্দির আছে। এখানে শিবের পূজা করেন, শিবের জল ঢালা হয়, অনেক হাজার হাজার ভক্তের সমাবেশ হয়। তো প্রতি বছর ন্যায় এবছরও আমাদের এখানে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। শিবরাত্রিকে কেন্দ্র করে আমরা এখানে মাঠে মেলাও হয়। এই মেলাতে আজকে প্রথম দিন, আজকে মেলার উদ্বোধন হয়েছে। এখানে এই মেলাতে অনেক মানুষের সমাবেশ হয়। তো আজকে
দাদা, একটা সেকেন্ড, প্রতি বছর মোটামুটি আনুমানিক কত কত মানুষ হইবা?
ডেইলি হাজার মানুষের সমাগম হয় আর 7 দিন ব্যাপী মেলা হয়। তাহলে আমরা এবার একদিন বাড়িয়ে 8 দিন করেছি মেলা। তো মেলা সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা হচ্ছে। আজকে প্রথম দিন হয়েছে, আরও 7 দিন মেলা হবে। আগামী 16 তারিখে মেলার সমাপন হবে। তো আমরা আশা করি বরাকভ্যালির বিভিন্ন প্রান্ত থেকে সকল দর্শনার্থীদেরকে আমাদের আমন্ত্রণ জানাই আমাদের লক্ষ্মীবাড়ি মন্দিরে এসে দর্শন করে যাওয়ার জন্য বা এই মেলায় এসে আনন্দ উপভোগ করার জন্য সবাইকে আমন্ত্রণ জানাই এবং সবাইকে সুস্বাগতম জানাই এখানে আসার জন্য। আর
আচ্ছা, উপরে মানে আগে যারা দর্শনার্থী উপরে আগে গেছিল তখন তো সিঁড়ি আসলো না, কি কি অসুবিধার সম্মুখীন হয়েছিল, বর্তমানে কিন্তু চেঞ্জেস আইছে?
হ্যাঁ, প্রথমে তো এখানে প্রাচীনকাল থেকে যে মন্দির ছিল, বর্তমান সরকারের আসাম দর্শন প্রকল্পের নবনির্মিত মন্দিরের কাজ সম্পূর্ণ হয়েছে। আজকে এই মন্দিরের শুভ উদ্বোধনও হয়েছে। তারপর বিগত দিনে আমাদের এখানে সিঁড়ি ছিল না। বিগত বছর, কয়েক বছর আগে এখানে আমাদের প্রায় অর্ধেক রাস্তা অবধি মানে সিঁড়ির কাজ সম্পূর্ণ হয়েছে। বর্তমানে একটু কারেন্টের একটা সমস্যা আছে, একটু জলের, তার জন্য একটু জলের সমস্যা হয়, কারেন্টের সমস্যাটা আছে। তো আমরা চেষ্টা করছি যে আগামী দিনে আমরা এখানে মন্দিরে কারেন্ট নিয়ে সমস্যাটা সমাধান করে দেব। আর
বর্তমানে উপরে মানে জলের যদি কোনো ধরনের দরকার প্রয়োজনীয় যেটুকু জল আর কি, এটার ব্যবস্থার লাগে আপনারা কি কি?
হ্যাঁ, আমাদের কমিটির কর্তৃপক্ষ সেই ব্যবস্থা করে নিয়েছেন যে আমাদের এখানে জলের ব্যবস্থা, আমরা জল উঠিয়ে স্টক করে রেখেছি। এখানে জলের প্রয়োজন, দর্শনার্থীদের জলের প্রয়োজন হলে এখানে জল রাখা আছে, ওরা সম্পূর্ণভাবে জল পেয়ে যাবেন। সেই ব্যবস্থা আমাদের কমিটির পক্ষ থেকে করা আছে।
আচ্ছা, আর মনে করুন যেহেতু 7 দিন, আজ কদিন বলে 7 দিন ব্যাপী যেহেতু মেলাটা হয়, কিছু জিনিস আছে, কিছু মানুষ আছে দেখেন টোটাল অত বেশি অবগত পরিবেশ সংক্রান্ত ব্যাপারে যেমন জল খাইলাম, জল ফালাই দিলাম, তো এই প্লাস্টিক মুক্ত এটার লাগি আপনারা কিছু চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, এখানে আমাদের যারা এই পরিচালনা কমিটির যারা সদস্যরা আছে ওরা ভীষণ অ্যাক্টিভ, সেই দিকে ওনাদের সুদৃষ্টি আছে। এখানে কোনো ধরনের আবর্জনা, প্লাস্টিক বোতলের সঙ্গে সঙ্গে কমিটির সদস্যরা, ভলান্টিয়াররা পায় পরিষ্কার পরিচ্ছন্নতা সাইড করে এটার একটা বিহিত ব্যবস্থা ওনারা করে থাকেন। সেদিকে কোনো সমস্যা আমাদের হয় না। কিন্তু অনেক ভক্তবৃন্দের ভিড় ঢল হয় মন্দিরে, তার জন্য কিছু একটা গ্যাদারিং এর ব্যবস্থা তো আমাদের সদস্যরা এবং ভলান্টিয়াররা সেটার সুব্যবস্থা করে থাকেন।
ভলান্টিয়াররা মানে তার সব ক্যাটাগরি আছে নি, কে কোন দিকে কোন দায়িত্বে থাকে?
হ্যাঁ, আমরা কমিটি থেকে মানে একটা বিভাগ মানে একটা বিভক্ত করা হয় যে কিছু যুবকদেরকে দেওয়া হয় যে তোমরা এখানে সারিবদ্ধভাবে মানুষ যাতে শিব পূজা করতে পারে, মা লক্ষ্মীর পূজা করতে পারবে সেদিকে নজর রাখে, এবং পূজারি মন্দিরে আছে উনিও আছে, বা আরও বিশিষ্ট আমাদের কমিটির কিছু লোক মন্দিরের দিকে সেদিকেও কন্ট্রোল দিয়ে থাকেন যে এখানে মানুষের ভিড় ভক্ত যাতে সুন্দরভাবে পূজাটা দিতে পারে।
আচ্ছা, আর লক্ষ্মীবাড়ির যে আপনারা যে পরিচালনা করেন আর কি, এখানে যুব প্রজন্ম যারা আছে তারা কি কোনো ভূমিকা গ্রহণ করে?
হ্যাঁ, যুব প্রজন্মের ভীষণ ভূমিকা আছে যে এখানে প্রায় মন্দিরের যেগুলা মানে অনুষ্ঠানের আগে যেগুলা কাজ অসম্পূর্ণ থাকে সেই যুবকদের প্রচেষ্টায় সেগুলো সম্পূর্ণ হয়। পায়ে পরিষ্কার কালার করা, রং করা সিঁড়িতে মন্দিরে সবকিছু এই যুবকদের হাতে সে আমরা মানে এটা দিয়ে থাকি দায়িত্বভার।
এটা অনেকটা মন্দির, এটা খুব সুন্দর, ভালো লাগলো। একটা জিনিস খালি একটা জানতে চাইমু, এখানে সুড়ঙ্গ যেটা যে বহুকাল থেকে শোনা যায় যে এটার লগে ভুবন পাহাড়ের কোনো না কোনো একটা সম্পর্ক, কি ধরনের সম্পর্ক এটা?
হ্যাঁ, আমরা শুনেছি, হ্যাঁ এটা ঐতিহাসিক।
কি কোনো ঐশ্বরিক না পৌরাণিক কিছু
এখানে আমরা শুনেছি আগেকার দিনে যখন এখানে শিব চতুর্দশী মেলা হতো, অনেক সাধু সন্ন্যাসীরা এখানে একটা গুহার মতো আছে লক্ষীবাড়ী মন্দিরে, আপনারা নিশ্চয়ই গেছেন, দেখতে পাবেন তিনটা গুহার মতো আছে। গুহা থেকে সাধু সন্ন্যাসীরা আগে ধ্যানের মাধ্যমে এখান থেকে ভুবনের সঙ্গে একটা কানেক্টিভ ছিল, সেখান থেকে ওনারা ভুবনের সঙ্গে ভুবনে যাতায়াত করতো সাধু সন্ন্যাসীরা প্রাচীনকালে, সেটা আমরা শুনেছি। এখানে অনেক এই লক্ষীবাড়ী মন্দিরে অনেক ঐতিহাসিক আছে, যেমন বাঘের ছাপ বা হাতির নৌকা, পাথরের নৌকা, বিভিন্ন ধরনের ঐতিহাসিক এখানে দেখতে পাওয়া যায়, সেখানে আছে।
পাওয়া গেছে? এখানে নিশ্চয় সাধকরা এখানে প্রাচীনকালেই আছে।
হ্যাঁ, সাধু ওখানে প্রায় 150 বছর আগে আমাদের গয়াদাস ব্রহ্মচারী নামে একজন সাধু স্বপ্নর মাধ্যমে এসে এই লক্ষীবাড়ী মন্দির প্রতিষ্ঠান করেছেন। আর আজ অবধি সেই মন্দিরে পূজা অর্চনা চলে যাচ্ছে প্রতি বছর। বাৎসরিক উৎসব এলে গয়াদাস বাবা ব্রহ্মচারীর এখানে সমাধির ছোট মন্দিরও আছে, সেটির সামনে আপনারা দেখতে পারবেন।
আজকে আপনার সঙ্গে আর কে কে আছেন এখানে?
এখানে আমার সঙ্গে উপস্থিত আছেন আমার কমিটির সহসভাপতি জিতুলাল দাস, আমার কমিটির সম্পাদক ধীরাজ গৌড় এবং আমার কমিটির প্রাক্তন মেলা কমিটির সভাপতি সরল মাঝি এবং আমাদের এখানে সভাপতি এই সদস্য বাবুল দাস, আমার মন্টু দাস, এখানে নব সরকার, আমরা এখানে আমার কাকু একজন আছেন জ্যোতিলাল দাস, ওনারা এখানে আছেন। ওনারা সবই দায়িত্ব সহকারে আমরা মেলার পরিচালনা সুন্দর সুষ্ঠুভাবে চালিয়ে নিচ্ছি।
সঙ্গে মিলিয়ে খুব ভালো লাগলো। আগামীতে আরো মানুষ উৎসাহ
ধন্যবাদ। তো বন্ধুগণ, এখন আইলাম আমরা, মানে আইলাম না যাই আর মেলাত যাই আর। ওই দেখো আমার সামনে ক্যামেরা বালা নাই, আমি আপনারা সুন্দর একটা ফোন মানে কিনিয়া সুন্দর সুন্দর ভিডিও দিব, আপনারা খালি আমার লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবাই বলো না মাত আর বেশি বেশি লাখ লাখ সাবস্ক্রাইব হইলে গিয়া তো 1 লাখ সাবস্ক্রাইব হইলে একটা আইফোন কিনবো আমি।
একদম।
ইউটিউব থেকে ফেসবুক থেকে টাকা পাই আর না পাই, আপনারা একটা আইফোন কিনিয়া ভিডিও দিব, দামাকাদার ভিডিও দিব, বাম্পার বাম্পার এক কথায় ঘুরলে।
দাদা আইফোন কিনা হইলে আমার লগে জয়েন করো।
হ্যাঁ, ও ভাই আইফোন বেচেন মানে মেলাত লইয়া আইসুন কিছু। ও ভাই, ও ভাই, আমার ক্যামেরা তো দিয়া কো আইফোনের 2-3টা মডেল হো চাই।
দাদারে জলদি জলদি সাবস্ক্রাইব করো, দাদার ক্যামেরা একটু বহুত খারাপ আছে, আইফোন হইলে বালা করিয়া ফটো মারিয়া ভিডিও দিব, কোয়ালিটি বালা আইব।
আর একটা আইফোন ঠিকও কিনতাম, আপনারা বালা মডেল কইয়া দিবা আমার কমেন্টের মাধ্যমে, কোন মডেল কিনলে ক্যামেরা ভালো হইব, ফোন আউক আর না হোক ক্যামেরা ভালো হইতো।
লেখা লাগবে সুন্দর করে।
আর এখন আই গেছি আমরা মেলাত। ওই দেখুন, এটা হইল গিয়া মেলা, লক্ষ্মীবাড়ির মেলা।
মানুষে এখন
আর লক্ষ্মীবাড়ি মেলাত আমরা আই গেছি। মেলার ভিতরে কিতা কিতা আছে আমি আপনারা দেখাই। আউরি ঢুকতাম না কিন্তু, এটা এদিকে গেট আছে, আমরা ঢুকতাম না বন্ধে দিয়ে, আমরা মেইন গেটে দিয়ে ঢুকিম। তে লটারিত পাইছেন নি দিদি? লটারিত নি? আসল লটারিত নি? কতর মারিয়া? 10 টাকার মারিয়া 2000 টাকা জিনিস পাইলিলা। হ্যাঁ, সবে দিদিলে একটা জোরে তালি দাও। তো আমরা আই গেছি এখন লক্ষীবাড়ী শিব চতুর্দশী মেলা, আলমবাগ, আর জেলা হইল কাছাড়। ওই দেখুন ডাইরেক্ট ঐতিহাসিক একটা মেলা। আর ও মেলার ভিতরে আমরা গিয়া ঢুকি আর আমরা লগে কে কে আসুন আমি আপনারা দেখাই। আর ওই দেখুন, হয় হয়, আমরা লগে আছে কাঞ্চন, ও ভাই, মামা, আর ও না আর একটা ভাই আছে, ও ভিডিও করে। এটা আছে বারো মজা না কিতা? বারো মজা নাই? হ্যাঁ,
খালি পকোড়া হইব,
পকোড়া। আর কি হইব দাদা?
আর কি হইব, দই ফুচকা হইব।
এটা আছে তোমার, চলো।
দেখি বলা গুনে মুটে
ওই তো এটা মনে হয় খালি লটারিত লাগছে। এখানে আছে পান সুপারি, আর এটা হইলো মেয়েরা সাজিবার জিনিস। কেমন চলে?
ভাই চলে চলে বালা চলে, বালা চলে ভাই, খুব বালা চলে।
হ্যাঁ, ভালো চলেননি? কোনদিন আইলাই?
কালকে আইলাম, কালকে আমরা তো আই গেলাম, সকালবেলা আইলাম, আইয়া দোকান ওখান সেটিং করলাম।
কালকে কয়টার সময় আইছি?
আজকে থেকে শিব বাবার আশীর্বাদে দোকান স্টার্ট করলাম, বালাও চলে, সুন্দরভাবে চলে।
কয়দিন থাকবো মেলা?
9 দিন আছে মেলা।
9 দিন।
হয়
তো বন্ধুগণ, যে যে দেখরা ভিডিও বেশি বেশি করে শেয়ার করবা। আমরা দাদার বাড়ি হইলে হাইলাকান্দিত, আর সুন্দর সুন্দর জিনিস লইয়া আইছেন, সাজিবার
গতবার থেকে এইবার তো কিটা মনে হলো, গতবার আইছিল
হয়, আমরা প্রত্যেক বছর আই.
জিনিস।
লোকাল যারা আছেন তারা কিনবা আপনারা। খুব সুন্দর সুন্দর জিনিস আছে, সব ব্র্যান্ড মাল আছে।
এটা আমরা হাইলাকান্দির দোকান আছে, নিশ্চিন্তে নেন, নিশ্চিন্তে নেন।
হাইলাকান্দির দোকান আছে, হ্যাঁ, ডাইরেক্ট কলিকাতার থেকে মাল আনা আছে।
কলকাতা, এটা 140।
ডাইরেক্ট কলিকাতা। মুড়া
140।
ঠিক আছে, কিনতাইনি পঞ্জিকা, কিনতাইনি পঞ্জিকা, নতুন পঞ্জিকা। হ্যাঁ, সুন্দর করে তুলতাম নি। আচ্ছা আচ্ছা, না দোকান আপনারও চিনতে লাগবো তো মাইসে খা দোকান। কোন জায়গা দিয়ে আইসুন? হ্যাঁ, কোন জায়গার দোকান? মেলায় মেলায় দিন, মানে এমনি বাড়ি কোন জায়গা? হাইলাকান্দি কোন জায়গা? লক্ষ্মী শহর নি? আচ্ছা ঠিক আছে, আমরা বাড়ি হাইলাকান্দি। ওই দেখুন, আমি আইছি এখন পুরা মেলাত। মেলার মাঝে দিকে আপনারা দেখাইয়া কইলাম বন্ধর মাঝে মেলা, খেতর জমিনের মাঝে মেলা। হ্যাঁ, ও চিনা জানা নি তো? হ্যাঁ, আমরা
একবার যদি আমি তো তাহলে গুম করে দিব।
আপনারা দেখাইয়া লক্ষ্মীবাড়ি মেলা, এটা পড়ছে গিয়া তো আলমবাগ। আর এখানে দেখতে লটারি লাগছে, ওই দেখেন বাম্পার লটারি। এখানে আছে চিত্রহার, এদিকে আছে লটারি, এটা আছে রকি। আর আপনারা মানে ভাগ্য পরীক্ষা করতে আর কি, ওটাও মেলাতে ইয়া। এই কত লাগবো 15? এক লাগিস
ওটা 200 বালা, 220। আচ্ছা, ইচ্ছা তোমার ইচ্ছা।
200 টাকা নি?
মারো মারো।
কত টাকা?
এটা 20 টাকা।
ও কত লাগাইছ মার্চত? আবার তো লাগবো দুই, আমি দেখি আর দুই দুই।
60।
আর না, দুটা 10 টাকা দিল, আমরা দুটা ধরুন।
60, 70, 80, আমার 9 9 ফেলাও 20 টাকা।
9 টাকা না নি, 12 10।
ধরো।
আমরা উত্তম দা লটারি মারতুন দেবা লটারি কিতা হয় কিছু বুঝিয়েন না,
ও আমরা এই লটারি মারি দিয়ার।
লাগেননি চিন্তা হইলো তো ওটাই, আশা তো লাগতো। কত মারছো তুমি?
এই এই 20
20।
এটা লস হয়ে গেল। তুমি সারা টাকা নিবাই যাও।
লস হয়ে গেল না?
আও আও আও, তা জুয়া বালা বাড়ি গড় বেটি সারা লইয়া যাইব গিয়া, আপনারা জুয়া গুয়া খেলাইবা না। তো আমি দেখাইলি আর পুরা মেলা ঘুরি ঘুরি এক জায়গাতে দাঁড়াইয়া দেখাইলি।
ওই 20 টাকা বেটা গেছে গিয়া, ও খালি টোটাল 60 টাকা গেছে 60 জনে। ও গো চলো, ও দিকে চলো।
এই রে এই রে এই রে এই রে
মই
মই মই মই মই এই কিতা হবো তোমরা এটা নিনি
ভিডিও করে
ইয়ে করতা নাই, রুচি করতা নাই তোর মই।
আমি গেলে 20 টাকা, বুঝছো না রে?
এ
20 টাকা গেলে লাগলে লাগতো না, লাগলে নাই।
খেলাও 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 দেখি যাই। এ মারো চাই,
5টা 10টা
লাগছে না, লাগছে না, লাগছে না, লাগছে না, লাগছে না, লাগছে না, লাইস রে, একটু লেগে ঢুকাই দিছিল কাঞ্চনি।
এটা ঢুকতো না তো।
চলো।
তো লক্ষ্মীবাড়ি মেলাত আইসেন তারা কিদাবা আইয়া তো মাথা বান্ধি লইলে দেখি।
ও তাইন তাইন ও হে হলো মেইন, ও হে মেইন আয় আয়
হ্যাঁ মেইন তো মাথা বান্ধি লইলা দেখি,
ও কোনটা কথা
মাথা বান্ধি লাইছি ভাই, অসুবিধা গতিকে মাথা বান্ধি যে
কিতা অসুবিধা?
না তাই মা
কোনো একটা অসুবিধা।
আচ্ছা ঠিক আছে, চলে দৌড়ার
ভাই চলার তো
চ্যানেলটা, ও চ্যানেলটা লাইক করিও, সাবস্ক্রাইব করিও, বুঝছেন?
হ্যাঁ, লাইক করিও, শেয়ার করিও, শেয়ার করিও, লাইক করিও।
লাইক করিও ভাই রে, আপনারা লাইক করিও।
আমরা ভাই আছে, শেয়ার করিও, লাইক করিও।
ঠিক আছে। আও ওদিকে যাই গিয়া আও। আমরা আইলাম এখন লক্ষ্মীবাড়ি মেলাত, আর এটা আজকে 3 দিন যার মেলার, আবার থাকবো মোটামুটি সপ্তাহ দিন মেলা আছে, সপ্তাহ দিন মেলা থাকবো। তো আপনারা আইলে আইতে পারেন লক্ষ্মীবাড়ি। এটা পড়ছে আলমবাগ এরিয়াত, আলমবাগ এরিয়া, হ্যাঁ আলমবাগ এরিয়াত পড়ছে, মানে 7 মাইল জায়গার নাম।
এরিয়া 7 মাইল।
আর এখানেও শিব চতুর্দশী মানে শিবরাত্রি উপলক্ষে এই ইয়েটা হয়, ও মেলাটা হয়। তো এখানেও গ্রামের মানুষ আইসেন দেখো। ও তারা তো সবসময় সব জায়গাত মানে হাইলাকান্দি শিলচর করিমগঞ্জ যাওয়া সম্ভব হয় না, তো যারা যারা যাইতে পারেন না তারা এই মেলাটা উপভোগ করতে খুব সুন্দরভাবে। ওই দেখুন গ্রামের মানুষ আইসেন। আর এখানেও এটা এটি চলে, মানে আমি কিনারে গিয়া দেখাই আর আপনারা একদম সরাসরি দেখাই। ওইটা গ্লাস, এটা আমার গ্লাস ফেলানি চলে চলে। ও ভাই এইটা আমার ভাই, এটা আমার এই গ্লাস ফালাইতে পারেনি, আমি দেখাইব পারছই না, বহুত চেষ্টা কররা কিন্তু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি
দেখা যায় না। তো বন্ধুগণ, আজকে আর আমরা লক্ষ্মীবাড়ি মেলাতে বিদায় লইলি। আর লক্ষ্মীবাড়ি মেলাত আমরা একটা মানি ব্যাগ পাইছি, মানে লেডিস মানি ব্যাগ, মেয়েরার টাকা রাখার একটা ব্যাগ পাইছি আমরা লক্ষ্মীবাড়ি মেলাত। আপনারা উপযুক্ত প্রমাণ দিয়া এই মেলা অফিসের কমিটির কাছ থেকে আপনারা লইয়া যাইবা। আমরা কমিটিরে সমঝাইয়া দিছি, একটা মানি ব্যাগ পাইয়া মেয়েরার, এর ভিতরে টাকা আছে আর ফটো আছে। আপনারা সব উপযুক্ত প্রমাণ দিয়া কত টাকা আছে না আছে সব দিয়া আপনারা মেলা অফিস থেকে লইয়া যাইবা। কমিটির প্রেসিডেন্ট যে আছেন তার কাছে সমঝাইয়া দিয়া দিছি। আজকে আর ওখানে বিদায় লইলি। আর আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরবর্তী ভিডিও দেখার লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, ফলো করিয়া লগে থাকুন। ধন্যবাদ।